দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় যশোর শিক্ষা বোর্ডের অধীন ঝিনাইদহের মহেশপুর উপজেলার শীর্ষস্থান অর্জন করেছে শ্যামকুড় মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী রাইসা রহমান। মানবিক বিভাগ থেকে পরীক্ষায় অংশ নিয়ে সে পেয়েছে সর্বোচ্চ জিপিএ ফাইভ এবং তার মোট প্রাপ্ত নম্বর বারোশো ছাব্বিশ। রাইসা উপজেলার শ্যামকুড় পদ্মপুকুর গ্রামের বাসিন্দা এবং শ্যামকুড় মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক মসুদুর রহমান রানা ও তার সহধর্মিনীর কন্যা। নিজের কৃতিত্বে শুধু মা বাবার স্বপ্নই পূরণ করেনি, বরং গর্বিত করেছে বিদ্যালয়, এলাকা এবং সমগ্র মহেশপুর উপজেলাকে। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা দীনেশচন্দ্র জানিয়েছেন, এবছর সাধারণ শিক্ষা বোর্ডে মহেশপুর উপজেলার পাঁচটি কেন্দ্রে মোট তিন হাজার দুশো ছিয়ানব্বই জন পরীক্ষার্থী অংশ নেয়। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে দু হাজার একশো বাষট্টি জন। শিক্ষাক্ষেত্রে রাইসার এই অসাধারণ অর্জন নতুন প্রজন্মের জন্য অনুকরণীয় হয়ে থাকবে।
আমার মেয়ে এবারে এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশে মহেশপুর উপজেলার কেন্দ্রগুলোর ভিতর থেকে সর্বোচ্চ নাম্বার পেয়েছে। সে তার সর্বোচ্চ নাম্বার হচ্ছে বারোশো ছাব্বিশ। আমি তার দীর্ঘায়ু কামনা করছি, সেজন্য এই সফলতা ধরে রাখতে পারে। আর এর জন্য সর্বোচ্চ কৃতজ্ঞতা দিই আমার প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক মোহাম্মদ শাহ আলম এবং অন্যান্য শিক্ষকবৃন্দ, তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই ফসল সে অর্জন করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্যামকুড় কেন্দ্র থেকে মোসাম্মদ রাইসা রহমান মহেশপুর উপজেলার পাঁচটি কেন্দ্রের ভিতর সর্বোচ্চ নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। আমি তার সর্বাঙ্গীন মঙ্গল ও সাফল্য কামনা করি।
মশিয়ার রহমান টিঙ্কু, মহেশপুর।